হ্যাঁ কিছু সংখ্যক পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি গিয়েছেন আর কয়েকজন দায়িত্বশীলও গিয়েছেন ব্যাপারটা হচ্ছে আমি প্রথম নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করব তারা কি কারণে গিয়েছেন তারা ব্যক্তিগতভাবে ভালোভাবে বলতে পারবে তারপরেও বলছি মানুষের ভোট নিয়ে মানুষকে অসম্মান করা কোনোভাবেই আমি বরদাস্ত করব না আমি তাদেরকে বল বলছি আবার আপনি মিডিয়ার মাধ্যমে বলছি যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলব পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের যেহেতু আমরা কণ্ঠস্বর আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেব। আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে আর দ্বিতীয় কিছু সংখ্যক মানুষ ভয়ের কাছে গিয়েছে আবার স্বল্প কিছু মানুষ যেটা খবর পাচ্ছি তাদের কিছু ব্যক্ত ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য গিয়েছে কারো কারো সম্পত্তি আছে তারা দখল পাচ্ছিলো না এই সময় তৃণমূলের নামটা লিখিয়ে সম্পত্তিটা দখল করিয়ে নেওয়া যায় সেই চেষ্টায় গিয়েছে আর তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যারা যাচ্ছেন তাদেরকে তো বলা হচ্ছে পদ দেবে সওকার সাহেব কত পদ দেবেন আরাবুল সাহেবের বেশি হয়ে যাচ্ছিলো বলে মানে পথ কম লোক বেশি হয়ে যাচ্ছিলো বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন জেলের মধ্যে আটকে রেখেছে যেটা শুনছি একাধিক জনকে জেল খাটাবার আরও প্ল্যান করছে তাহলে যারা আইএসএফ ছেড়ে যাচ্ছে তাদেরকে পথ দেবে না পদের জন্য আগামী দিনে এদের আবার লড়াই হবে না তো এই মুহূর্তে গোটা রাজ্যে দশ থেকে এগারোটা বিধানসভা মানে শূন্য দশটা উপনির্বাচন হবে চারটে অবশ্যই দেখুন আমরা ভোটের ময়দানে এসে হ্যাঁ আমরা আমরা আরোয়াটা এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি টোটাল দশটা শূন্য হয়ে আছে চারটে নোটিফিকেশন হচ্ছে সেই চারটের মধ্যে কটায় আমরা কনটেস্ট করবো আমাদের আলোচনার সাপেক্ষে আজকেও আমাদের একটা রাজ্যস্তরের অনলাইনে আলোচনা আছে সেটা সেখান থেকে একটা বয়ে আউট বড় হবে রাজ্য কমিটি ডিসাইড করবে যেখানে করা যায় কম্পিটিশান করা যায় জায়গাগুলোতে কম্পিটিশান করবে উপনির্বাচনে বাংলাদেশের সঙ্গে কোনো প্রকার জোটের সম্ভাবনা আছে দেখুন আমরা সবসময় বলছি যে আমরা জোট থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে নয় আমরা চেয়েছিলাম এই নির্বাচনে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে তৃণমূলকে খন্ঠাসা করি কিন্তু প্রথমে কংগ্রেস বেরিয়ে গিয়েছিল তারপরে বামেরা যে সিট দিচ্ছিল আমাদের কাছে সেটা সম্মানজনক লাগছিল না বা আমরা যেটা চাইছিলাম হয়তো বামেদেরকে সেটা ভালো লাগছিল না ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি এই উপনির্বাচনে এখনো পর্যন্ত এই ধরনের কোনো প্রস্তাব আসেনি আসলে বিবেচনা করব লোকসভার পরেই পুনরায় ফেরানোর চ্যালেঞ্জে করুক না কে বারণ করেছে আমি ওয়েলকাম করছি এই লোকসভা নির্বাচনে কি ভাঙড়ের মানুষকে আমাদের আইসিপি ভোট দেয়নি আমরা গণনা কেন্দ্রের হেরে গিয়েছি ওদের মেকানিজমের কাছে আমরা হেরে গিয়েছি মানুষ আমাদের প্রায় এক লক্ষর পঁচিশ হাজারের ঊর্ধ্বে মানুষ ভোট দিয়েছিল ভাঙড়ে আমাদেরকে কিন্তু দুঃখের বিষয় আমাদের ওপরে যে হিংসা হয়েছিল যে অত্যাচার হয়েছিল গণনা কেন্দ্রে আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি আমাদের অত্যাচার হয়েছে আমাদের প্রার্থীর ওপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে সেটা নিয়েও আমরা কেশো করছি আমরা সেখানে হেরেছি তবে আগামী দিনেও যে জায়গায় আমাদের দুর্বল আছে সেইগুলোকে আমরা সবল করে নেবো গত পরশু দিন ভাঙড়ে শাহিনী ঘোষ জিতে আসার পরে প্রথম প্রথমে এসে আপনার নাম না করে বললেন হুজুরের একুলো গেল ওকুলো গেল মানে বিধানসভায় ভাঙড়ে মাইনাস মাইনাস ম্যানিপুলেট হয়েছে ভাঙড় থেকে এক লাখ পঁচিশ হাজারের ওপরে ভোট পেয়েছি আমরা যারা তৃণমূল করে তারাও আইসএফকে ভোট দিয়েছিল সে ভোটগুলো গেল কোথায়

প্রতিযোগিতা আমি ভাঙড়ের ব্রিজগুলো যেগুলো দুর্বল ব্রিজ আছে সেগুলো কাঠের ব্রিজগুলো পাকা ব্রিজের কথা বলেছি সায়নি ঘোষেরা করে দেখিয়ে দিক ভাঙরে যে আমি বাস রুটের কথা বলেছি তার থেকে বেশি নতুন ভাঙরে রুট দিক ভাঙরে আমি হিমঘরটা যাতে দ্রুত হওয়ার কথা বলেছি সেটা ছ মাসের মধ্যে কমপ্লিট করে দিক ভাঙরে একটা স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছি ইনডোর এক্সপ্রেস স্পোর্টস কমপ্লেক্স বানিয়ে দিক ভাঙরে গার্লস হোস্টেল যেটা বন্ধ আছে সেটা চালুর কথা বলেছি ভাঙরে কলেজের আর একটা নতুন কলেজের কথা বলেছি নতুন শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছি এই সমস্তগুলো করে দিয়ে তো আমাকে পিছনে ফেলে দিক না একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট করুক না বাহবা দেবো আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগামী দু বছরের মধ্যে বাঙরের মাটিতে উন্নয়নে ভরিয়ে বিধানসভা দখল আমি তো চাই এভাবেই হোক লড়াইটা আমাদের কম্পিটিশানটা উন্নয়নমূলক হোক আমি যে প্রস্তাবগুলো দিচ্ছি তার থেকে ভালো কাজ করুক আমি চাইছি ভাঙড়ার হাত মানুষরা শিক্ষা পাক সহজেই স্বাস্থ্যকেন্দ্রের মান উন্নয়ন হোক জিরেনগাছা নলমুড়ি হসপিটালগুলোকে উন্নত মানের হোক সেগুলো করে দেখিয়ে দিক শাসক এই উন্নয়নটা হোক না আমি চাইছি লেদার কমপ্লেক্সের মতো আরও এই ধরনের কোনো ইন্ডাস্ট্রি করা যায় নাকি কি মানুষ কাজ করবে এই লেদার কমপ্লেক্সে ভাঙরের মানুষের জন্য কোটা নির্ধারণ করা হোক এগুলো তো চাইছি লেদার লেবার কোট অনুযায়ী লেদার কমপ্লেক্সে কাজ হোক এগুলো তো চাইছি আমরা ভাঙড়ের সবর যারা লেদার কমপ্লেক্সে কাজ করে কারো যদি জ্বর হয়ে যায় বা কাজ করতে গিয়ে হাত কাটা গেলে তারা ক্ষতিপূরণ পায় না কারণ লেদার লেবার কোট অনুযায়ী কাজ হয় না আমি চাইছি তো এগুলো হোক আমার ভাঙর বলে একটা ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে আজকে একটা পোস্ট দেখছিলাম তো যে পোস্টটা করেছে সে হয়তো অনেকটা জানে না আমি তাকে জানিয়ে দিই ভাঙড় অলরেডি জমি অধিগ্রহণ না হওয়ার ফলে ভাঙর এখন রেলের মানচিত্রে আসছে না ভাঙরকে রেলের মানচিত্রে আনার জন্য আমিও দাবি তুলেছি আমার অনেক আগে নীতি নৈতিকতার ক্ষেত্রে সেক্ষেত্রে আবুল বা কাইজারদের ব্যাকগ্রাউন্ড রেখে আপনারা কিন্তু আপনার তো শিল্পপতিদেরকে ক্যান্ডিডেট করেছেন সেক্ষেত্রে তাহলে নীতি নৈতিকতার তো প্রশ্ন আসবে আমরা অত্যাচারিত বঞ্চিত মানুষের জন্য আমরা আন্দোলন করি মানুষের হাতে যাতে টাকা আসে মানুষের পেটে যাতে ভাত আসে মাথার উপরে যাতে ছাদ হয় ফিরিতে যাতে শিক্ষা পায় সেই লড়াইয়ে রাজনীতির ময়দান এসেছে শিল্পপতি মানেই যে জোর চুরি করবে শিল্পপতি মানেই যে অত্যাচারী হবে এই ধরনের কোনো ব্যাপার নয় আপনি যে শিল্পপতির কথা বলছেন আমি তাকে নিজে প্রশ্ন করেছিলাম টিকিট দেওয়ার আগে যে বীড়ি শ্রমিকদের হয়ে আমি গলা পাঠাই তাদের স্বল এক হাজার বিড়ি বেঁধে একশো তেষট্টি টাকা মতো দুশো তেষট্টি টাকা কত পয়সা মতো মজুরি হয় দেড়শো একশো কুড়ি টাকা দিয়ে কাজ করে নেয় আপনি এ কাজ করেন নাকি তিনি আমার কিন্তু জোর গলাই বলেছে যদি কেউ আমাকে একটা কেউ প্রমাণ দেখাতে পারে আপনি যে শাস্তি দেবেন মেনে নেবো বা এই ধরনের অনেক কথা বলেছেন সেই শিল্পপতির সাথে আমি কথা বলেছি যথেষ্ট তিনি হনেস্ট এবং তার ব্যাকগ্রাউন্ড শুনলে আপনি অবাক হয়ে যাবেন আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ ক্যাম্পাস আজকে দেখছেন এই ক্যাম্পাস হওয়ার পিছনে পাঁচটা মানুষের যদি লড়াই থাকে তার মধ্যে দে দেম হচ্ছে অনেক ওনার লড়াই আছে ওনার বাসস্থানে ওনার জায়গাতে উনি ক্যাম্পাসের জন্য জায়গা দিয়ে লড়াই করছেন শিক্ষানুরাগী তিনি যাইছেন যেমন শিল্পপতি একদিকে যেমন তিনি শিক্ষানুরাগী তার আমি কোনো ক্লেম এখনও পর্যন্ত পাইনি যদি ক্লেম পেয়ে থাকি আমরা শুধু শিল্পপতি না সাধারণ মানুষ আমাদের দলে যারা আছেন যদি কোনো এরকমের ঘটনা ঘটে থাকে তাকে থেকে পার্টি থেকে থেকে ডিস্টেন্স মেনটেন হবে আমাদের বিভিন্ন জায়গায় আপনাদের কর্মীদের অনেকের বাড়িতে বোমাবাজি হয়েছে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে অনেকের বাড়ি ভাঙচুর হয়েছে এখনো অনেকের দোকান বন্ধ এই কি ব্যবস্থা রয়েছে চারটে মতো এখন দোকান বন্ধ আছে যেটা ভগবানপুর অঞ্চলের মধ্যেই পড়ছে বাকি যেগুলো ছিল আমরা প্রশাসনেরকে দ্বারস্থ হয়েছিলাম প্রশাসনকে দিয়ে সেগুলো খুলিয়েছি এগুলো বাকি আছে এগুলো আশা করছি প্রশাসন দ্রুত খুলে দেবে এবং যেগুলো আমাদের সাথে অন্যায় হচ্ছে প্রতিটায় আমরা কিন্তু ডিজিপিকে পর্যন্ত আমরা জানিয়েছি যদি অ্যাকশন না নেয় দেখছেন আপনারা নিশ্চিতভাবে জানেন কলকাতা হাইকোর্টে এই পোস্ট মোটেল মর্মে একটা কেস চলছে প্রয়োজনে সেখানে আমরা পাঠিয়ে হতে পারি বা সমস্ত আমাদের যেগুলো সারা রাজ্যে যে আমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে সেইগুলোকে সামনে রেখে আমরা কোর্ট

আপনার নদী অনুযায়ী বলছি তো ব্যাপারটা হচ্ছে দেখুন হ্যাঁ কিছু সংখ্যা